পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নদিয়া জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির জন্য পরিবেশ বান্ধব জ্বালানি বিকল্প সরবরাহ করার উদ্যোগ নিয়েছে জেলার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এলপিজি গ্যাস কানেকশন স্থাপনের মাধ্যমে। এই উপলক্ষকেই স্মরণীয় করে রাখতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয়া, এই দপ্তরের মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি শ্রীমতী সংঘমিত্রা ঘোষ মহাশয়া এবং icds এর ডিরেক্টরেটের ডিরেক্টর শ্রীমতী রচনা ভগত, icds ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর শ্রী পীযূষ সাহা, নদিয়া জেলার মাননীয় জেলাশাসক শ্রী এস অরুণ প্রসাদ মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর এবং সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস মহাশয়। এছাড়াও ছিলেন নদিয়া জেলা পরিষদের নারী ও শিশু উন্নয়ন সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষা, নদিয়া জেলার এসপি, রানাঘাটের এসডিও, কল্যাণীর এসডিও এবং কৃষ্ণনগর সদরের এসডিও। ইভেন্টটা যেহেতু কল্যাণীতে অর্গানাইজ করা হয়েছিল, তাই কল্যাণী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী নীলিমেশ রায়চৌধুরীও উপস্থিত ছিলেন। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন নদিয়া জেলার দুজন এডিএম, আমাদের অনারেবল ডিপিও স্যার, আর অডিটোরিয়ামের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের নদিয়া জেলার সমস্ত icds প্রজেক্টের all C D P Os and all supervisors এবং প্রত্যেক icds প্রজেক্ট থেকে পাঁচজন করে অঙ্গনওয়াড়ি কর্মী। এতদিন আমাদের জেলার সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই কাঠের জ্বালানিতে রান্না হতো। এখন রান্নার গ্যাস কানেকশনটা যেহেতু নতুন লঞ্চ করা হলো, এই উদ্বোধনী অনুষ্ঠানটা হওয়ার আগে আমাদের সুপারভাইজার সিডিপিওদের অক্লান্ত পরিশ্রম করতেই হয়েছে, তবে গিয়ে আমরা এই ইভেন্টটা অর্গানাইজ করতে পেরেছি।
আমাদের সকল অতিথিরা যারা আজকে আমাদের স্টেজে আছেন, আমরা প্রত্যেককে আরেকবার আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য স্বাগত জানাই। এবার আমি প্রত্যেককে যারা আমাদের অনারারি ডিগনিটারিজ আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য।
সকল অতিথিবর্গকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য আহ্বান জানানো হলো। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কাঠের জ্বালানিতে রান্না করার ফলে পলিউশন যাতে না হয়, পরিবেশ বান্ধব এজন্যই করা এবং গ্যাসের কানেকশন সেই কারণেই দেওয়া। এছাড়া আগুন যাতে না লাগে বা আগুন লাগলে তা যাতে সহজেই নেভাতে পারে তার জন্য ফায়ার এক্সটিংগুইশারও প্রত্যেকটি সেন্টারে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এটি আপাতত ওন বিল্ডিং যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেই করা হয়েছে, বাকিগুলি আস্তে আস্তেও করা হবে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে আমাদের এই শুভ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন আমাদের সাথে উপস্থিত মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা, মাননীয় প্রধান সচিব doctor Shrimati Sanghamitra Ghosh, director I C D S Rachana Bhagat madam, তার সাথে নদিয়া জেলা পরিষদের সভাধিপতি মাননীয় তারান্নুম সুলতানা মীর, সহকারী সভাপতি সজল বিশ্বাস, চেয়ারম্যান কল্যাণী মিউনিসিপ্যালিটি।
জেলা শাসক মহাশয় শ্রী এস অরুণ প্রসাদ এবং এসপি রানাঘাট শ্রী আশিস ভরিয়া।
গ্যাস কানেকশন দেওয়ার আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে গ্যাস রাখার স্ল্যাব প্রথমে করানো হয়েছে, তারপর গ্যাসের কানেকশন দিয়ে সিলিন্ডার পাঠানো হয়েছে এবং প্রত্যেক সেন্টারে অগ্নি নির্বাপক যন্ত্র অর্থাৎ ফায়ার এক্সটিংগুইশারও দেওয়া হয়েছে।
আমাদের সকল অতিথি অভ্যাগতরা আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমরা আন্তরিকভাবে ওনাদেরকে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাই।
মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয় ছিলেন আমাদের এই অনুষ্ঠানের চিফ গেস্ট, তাই তার বক্তৃতাটাই আমি আপনাদের শোনাবো। আর বাকি অনেকেই যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই নিজ নিজ বক্তব্য রেখেছেন। মঞ্চে এখন যাকে বক্তৃতা দিতে দেখছেন ইনি হলেন আমাদের ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি শ্রীমতী সংঘমিত্রা ঘোষ এবং এরপরে আসছেন আমাদের মাননীয় মন্ত্রী। চলুন শুনে নিই ওনার বক্তব্য।
নমস্কার সকলকে। এবং ইতিপূর্বে সকলেরই বক্তব্যের মধ্যে দিয়ে উঠে এসছে যে আমরা আজকে কেন এখানে উপস্থিত হয়েছি। আমি অবশ্যই নদিয়া জেলার মাননীয় জেলা শাসককে এবং এই জেলার মাননীয় সভাধিপতি দুজনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ এই উদ্যোগটা বোধহয় যে একসঙ্গে হাজার পঞ্চাশ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজকে পরিবেশ বান্ধব এই পুরো গ্যাসের রান্না করার জন্যে, আমাদের ছেলে মেয়েদের জন্য রান্না করার জন্য যে এই ব্যবস্থা পুরোপুরি সম্পূর্ণ, এই এক হাজার পঞ্চাশটি সেন্টার একবারই আজকে আমরা যে উদ্বোধন করতে পারছি, এটা নিশ্চয়ই তাদের উদ্যোগে এবং তারা চেয়েছিলেন যে আমরা এই বড় কাজ, এই বড় একসঙ্গে এই কর্মসূচিটা আমরা যাতে সূচনা করতে পারি। আপনাদের দুজনকে কৃতজ্ঞতা, ডিএম অরুণ প্রসাদজি এবং মাননীয় সভাধিপতি তারান্নুম সুলতানা মীরকে। আপনারাও জেনেছেন যে ইতিমধ্যে বিভিন্ন জেলা আমাদের পশ্চিমবাংলায় ছোট বড় আকারেতে এই বিষয়টা আরম্ভ হয়েছে। অর্থাৎ আমরা এই প্রয়াসটা আপনারা জানবেন প্রায় দু হাজার বাইশ যখন আমরা প্রায় কোভিডের বিষয়টা কাটিয়ে তুলি তখন এই আলোচনাটা আরম্ভ হয়। বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ একটা সময় লাগে এই পুরো পরিকল্পনাটা করতে, কারণ এক লক্ষ ষোলো হাজার প্লাস সেন্টার, সেখানে প্রত্যেকটি জেলাতে যখন আমাদের চিহ্নিত করতে হয় যে কোন কোন সেন্টারে দেয়া যা যেতে পারে, কোথায় কোথায় জায়গাটা রয়েছে, কোথাও খুব কম জায়গা রয়েছে বলে করা যাচ্ছে না। প্রাথমিক স্তরে নিজেও centre, rent centre, rental centre, সমস্তটা অনেকগুলো মূল্যায়ন যেটা অ্যাপ্রেজাল বলি, সেগুলো করার পরে এই জায়গায় আমরা এসে উপস্থিত হতে পেরেছি যে প্রায় এই রাজ্যে একাশি হাজার একাশি হাজার তিনশো একুশটি সেন্টারেতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে আমরা এই গ্যাসের ব্যবস্থা, যেটা পরিবেশ বান্ধব ইত্যাদি, এবং যেটা আপনারা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন একটা ডেমনস্ট্রেশন মতো, সেটা আমরা করতে পেরেছি। নদিয়াতে একেবারে পুরোপুরি, মানে কোনোটাই আধখানা আধখানে নয়, এই হাজার পঞ্চাশ সেন্টার যদি বলি, সেখানে গ্যাসের যে স্টোভটা বসবে তার স্ল্যাব, গ্যাস স্টোভটা বসবে, ডাবল সিলিন্ডার, এবং আগুন যদি যাতে না হয়, আগুন নিবারণের জন্য যে ফায়ার সেফটির জন্য আমাদের ফায়ার এক্সটিংগুইশার প্রয়োজন হয়, সেটাই পুরো ইউনিটটাই যখন কমপ্লিট হলো তখনই কিন্তু গিয়ে আমরা হাজার পঞ্চাশটি সেন্টার আজকে একেবারেই সূচনা করছি। আমি অবশ্যই অক্লান্ত পরিশ্রম করে আমাদের দফতর, আমাদের দফতরের মাননীয় প্রধান সচিব শ্রীমতী সংঘমিত্রা ঘোষ তিনি বলেছেন, আছেনও মঞ্চে, আমরা সকলেই ভাবলাম যে একসঙ্গেই আসবো। আপনাদের সকলকেও সাধুবাদ এবং শুভেচ্ছা জানাবো যে এত সুন্দর কাজ প্রত্যেকেরই সহযোগিতা নিয়ে আমরা করে উঠতে পেরেছি। আমাদের icds এর ডাইরেক্টরেটের ডাইরেক্টর শ্রীমতী রচনা ভগত তিনিও বলেছেন ছোট্ট করে যে তারাও অংশগ্রহণ করে বিষয়ের গুরুত্বটা বুঝতে পারছেন। মাঠে ময়দানে কাজ করি আমরা, মাঠে ময়দানে আমাদের অত্যন্ত ক্ষুদ্র এই প্রয়াস হলেও আমাদের যারা আসেন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তাদের শিক্ষাগত গুণগত মান যেগুলো আমরা বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে দেখি, এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু তার সাথে সাথে যে আমাদের দরকার ছিল যে এখানে নিরাপদ থাকুক, পুলিশকে যেন ছুটতে না হয়, আগুন যাতে না হয়, আগে যেভাবে পলিউশন যাতে না হয়, পরিবেশ বান্ধব এই জন্যই করা। ফলে অনেকগুলো বিষয় নিয়ে যখন আমরা দেখি যে ছেলে মেয়েরা বসে আছেন, অত্যন্ত ছোট ছেলে মেয়েরা, ছ বছরের কম, কিংবা অন্তঃসত্ত্বা মা আসছেন, কিংবা প্রসূতি মা আসছেন, প্রত্যেকে তো সুস্থ রাখতে হবে, সুতরাং সেটা পরিবেশ বান্ধব হতে হবে। ওই ধোঁয়া বেরোচ্ছে যেটা তথাকথিত রান্নার যে ব্যবস্থা ছিল আগে, তার থেকে সরে আসার জন্য আমাদের এই ভাবনা চিন্তা দীর্ঘদিনের।
তাই জন্য এসপি সাহেবের উপস্থিতিও খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় এডিএম, যিনি শুধু icds নয় সমাজ কল্যাণ বিষয়ে সবটাই দেখেন, সৃঞ্জন শেখর, তিনি মঞ্চে রয়েছেন। এডিএম অবশ্যই শিক্ষার দিক দিয়ে তিনি সমস্ত দেখছেন, সৈকত গাঙ্গুলি। আমাদের সহকারী সভাধিপতি শ্রী সজল বিশ্বাস রয়েছেন। ভালো হয়েছে আপনারা এসছেন, আরো বিষয়টা আপনারা অনুধাবনও করেছেন মাঠে ময়দানে, এবং আমরা যে কতটা গুরুত্ব দিয়ে একবারে এটাকে উদ্বোধন করার এই গুরুত্বটা দেওয়াতেও আপনাদের প্রত্যেকেরই যে ইনভলভমেন্ট সেটা আরো প্রাধান্য পায়। মাননীয় চেয়ারম্যান আছেন কল্যাণী মিউনিসিপ্যালিটির ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, তিনি এসেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, স্বাভাবিকভাবে আমাদের তো গ্যাস স্ল্যাব বসতে হবে, মানে গ্যাস সিলিন্ডার স্টোভ বসানোর জন্য যে স্ল্যাবটা দরকার, পূর্ত কর্মাধ্যক্ষ সহযোগিতা ছাড়া সেটাও সম্ভব নয়। শ্রী দেবাশিস গাঙ্গুলি আমাদের কর্মাধ্যক্ষ, আমি icds মন্ত্রী হলেও এই জেলার icds মন্ত্রী বাসন্তী সরকার, সে রয়েছে মঞ্চে। আমাদের ডিপিও সাহেব রয়েছেন যিনি এই জেলা দেখেন, সন্দীপ প্রমাণিক। আমাদের ডাইরেক্টরেট থেকে ডেপুটি ডাইরেক্টর শ্রী পীযূষ সাহা সহ এসডিও কল্যাণী ডক্টর অভিজিৎ সামন্ত, এবং আজকে যিনি আমাদের সমস্ত পরিচালনা করছেন তিনিও এসডিও, আমাদের এসডিও সদরে, নাম বলো, শারদীতি, শারদীতি চৌধুরী, সে রয়েছে। অবশ্যই সামনে প্রেস, প্রেস এটাকে প্রচার করবেন, এগুলো সব পজিটিভ নিউজ, এগুলো খুব বলা দরকার যে রাজ্য সরকার যেভাবে ভাবছে, কারণ এই পুরোটাই, এই পুরো বিষয়টা কিন্তু রাজ্য সরকার দেখছে। আমরা নদিয়াকে বাড়তি প্রাধান্য নিশ্চয়ই দিয়েছি এবং গুরুত্ব দিয়েছি, কারণ আমরা দেখলাম নদিয়া জেলা পরিষদে এগিয়ে এসছে। আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই যে জেলা পরিষদ যেভাবে উদ্যোগ নিয়ে আরো এগিয়ে এসছেন তার জন্য নিশ্চয়ই ধন্যবাদ। আপনারা দেখলেন যে বিভিন্ন শাখা, বিভিন্ন আমাদের যে রাজ্য সরকারের যারা আমাদের সঙ্গে যুক্ত, তার মধ্যে পলিউশন কন্ট্রোল বোর্ডও রয়েছে, তাদের সঙ্গে অনেকবার বসা হয়েছে, কারণ পরিবেশ বান্ধব করবো, ফায়ার এক্সটিংগুইশার দরকার, অনেক ভাবনা চিন্তা গেছে এর মধ্যে, অনেক কিছু একসঙ্গে সংগঠিত করতে হয়েছে, সুতরাং তাদেরকেও ধন্যবাদ জানাতে হয়। ফলে এই সমস্ত প্রয়াসেতে আমাদের আজকে এই বাস্তব রূপ নিচ্ছে। আমাদের কল্যাণীতে আমরা এখানে উপস্থিত। এখানে প্রায় চাকদাহতে এবং হরিণঘাটা, যদি কল্যাণীর সাবডিভিশন ধরি তাহলে চাকদা এবং হরিণঘাটাতে প্রায়, চাকদাতে প্রায় একশো পঞ্চান্ন, একশো সতেরোটি সেন্টার এবং হরিণঘাটাতে প্রায় উনআশি সেন্টার হচ্ছে এই এক হাজার পঞ্চাশের মধ্যে। এখানে আমরা এই সাব ডিভিশনে এই দুটো জায়গায় পাচ্ছি। আপনারা জানবেন যে এই ডাবল সিলিন্ডার, আমাদের একটা সিলিন্ডার এখানে দেখানো আছে, প্রত্যেকটি সেন্টারে ডাবল সিলিন্ডার দেওয়া হচ্ছে, প্রায় চার হাজার ছশো পঞ্চাশ টাকা তার জন্য বরাদ্দ। তার সঙ্গে এই যে স্টোভটা দেখছেন, যেখানে আমরা দেখেছি যে আমাদের icds সেন্টারে পঁচাত্তরেরও বেশি বাচ্চারা আসেন, কিংবা বাচ্চা কেন বেনিফিশিয়ারি আসেন যারা খাবেন, তাহলে তখন আমরা কিন্তু বড় স্টোভ দিয়েছি, সেটা প্রায় তিন হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। এইটা যদি স্টোভ দেখেন তাহলে এটা হচ্ছে পঁচাত্তরের কম বেনিফিশিয়ারি যদি খান তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা। সুতরাং কম বেশি করে আমাদের প্রত্যেকটা সেন্টারকে রেডি করতে হয়েছে। এই স্ল্যাব তৈরি করতে গেলেও কম বেশি আয়তন যেটা লাগে সেটা সমস্তটা নির্ভর করে icds সেন্টার কতটা বড় কতটা ছোট, সেটাই প্রায় পাঁচ হাজার থেকে আট হাজার টাকা এরকম খরচা হয় স্ল্যাবে। এবং অবশ্যই যে ফায়ার এক্সটিংগুইশার প্রত্যেকেই পাচ্ছে তিন হাজার টাকা করে। আমরা যখন হাজার পঞ্চাশ বলি আজকে রেডি, মানে পুরোপুরি রেডি, তার মানে যারা ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে আছেন তারা পুরো ট্রেনিংও পেয়েছেন যে কিভাবে এগুলো ব্যবহার করতে হয়। নিশ্চয়ই সকলে গ্যাস স্টোভের কিভাবে রান্না করতে হয় জানে, কিন্তু আমাদেরকেও সংরক্ষিত করতে হবে কিংবা আমাদের বাচ্চাদের রান্না করার জন্য সেই সুন্দরভাবে ওইটুকু যেটা প্রয়োজন সেটা ব্যবহার। আর আগুনের ক্ষেত্রে যদি বাই চান্স সেরকম আগুনের কোনো ঘটনা হয় তাহলে এই ফায়ার এক্সটিংগুইশার কিভাবে ব্যবহার করতে হয় সেটাও, এই এতটাই ট্রেনিংটা নিয়ে কিন্তু আজকে আমাদের এই সেন্টারগুলো আরম্ভ হতে চলেছে। খুব কাছে ধারে সেন্টার হলে পরে খুব দেখার ইচ্ছে আছে যে আমি যাওয়ার পথে সেগুলো আমরা দেখব। মঞ্চে উপবিষ্ট সকলেই এবং আমার সামনে আমরা দেখলাম সেলফ হেল্প গ্রুপের মেয়েরাও এসছে। সেলফ হেল্প গ্রুপ মেয়েরা তো রেডি টু ইট এগুলো বানাচ্ছেন আপনারা, অনেক সময় পাউডার গুলো বানান, আমরা ট্রেনিংও দিচ্ছি, পঞ্চায়েত দপ্তর থেকেও ট্রেনিং দিচ্ছে। এসআরএলএম এর মাধ্যমে আপনারা যে এসএইচজি গুলো স্বনির্ভর গোষ্ঠীগুলোকে দেখেছি, এই দপ্তর থেকে আমরা বলছি বড় বড় কোম্পানি নয়, আমার স্বনির্ভর গোষ্ঠী মেয়েরাই কিন্তু এই সাপ্লাইটা দেবে। চার্জ অবশ্যই আমরা কেন্দ্র মানে কেন্দ্র আমরা পুরোপুরি পাঠিয়ে দিই, কিন্তু তারপরে ডাল আছে, তারপরে নুন হলুদ ইত্যাদি সমস্তটা রয়েছে, তেলগুলো রয়েছে, সবটা যে পারচেস কিংবা শাকসবজি ডিম সবটাই আমরা বলে দিচ্ছি, সেটা কোম্পানিগুলো করবেন না, এইগুলো সমস্তটা আমাদের স্বনির্ভর গোষ্ঠী যদি থাকে তারা করছেন, যেখানে সেভাবে তৈরি হতে পারেনি আমাদের আঙ্গনবাড়ি মেয়েরা করছেন, হেল্পাররা করছে। অর্থাৎ আপনাদের হাতেই কিন্তু এই বিষয়টা একেবারে পুরোপুরি পরিচালিত আপনাদের দ্বারা। তাতে আমরা মনে করি ক্ষমতায়নের জায়গা তৈরি হয় এবং আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, মহিলারাও স্বনির্ভরতার পথে থাকেন। তারা সাপ্লাই করবেন কাদের, আমারই ছেলে মেয়েরা ওখানে যাচ্ছে। সুতরাং একটা ওই হৃদয় থেকে আমার একটা ওনারশিপ থাকে, আমার সেন্টারের প্রতি ভালোবাসা থাকে, এটা ভালোভাবে চলুক, আমার বাচ্চারা উপকৃত হবে। বড় সেন্টার হলে পরে বলেছি একটা ছোট বাগানও করতে হবে, যেটা আপনারা পোষণ বাটিকা হিসেবে জানেন। তারও আগে থেকে আমরা অনেক আগে পোষণ আসার আগে থেকেও আমরা এগুলো নিয়ে ভাবনা চিন্তা করেছি। অনেক সময় দেখেছেন আমাদের একটা খাওয়ার পাত্রটা সামনে থাকতো, যে কোনো গ্রামের মানুষ এবং দীর্ঘ বছর ধরে এসে তার বাড়ি থেকে মনে হলো দুটো আলু দিল কি বেগুন দিয়ে দিল ইত্যাদি দিল, যেগুলো ব্যবহার করা হতো রান্নার জন্য। সুতরাং এইভাবে আমরা অনেকবারই সমাজের যারা বসবাস করেন তাদের icds সেন্টার আমার কেন্দ্র, আমার পরিবারের সদস্য ওখানে খাচ্ছে, আমার বাচ্চারা ওখানে লেখাপড়া করবে। আমরা এই icds সেন্টারগুলোতে অভূতপূর্ব যে প্রয়াসগুলো করা হয়েছে, যেমন এখান থেকে যারা পড়াশোনা করবেন তারা যে কারিকুলামটা ছিল ইসিসি কারিকুলাম, এটা যার জন্য কিছু কিছু সেন্টারগুলোতে আমরা শিশু আলয় বলি, কারণ ওখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ট্রেনিং পেয়ে গেছে, ট্রেনিং পেয়ে গেছে। এই বিশেষভাবে আমরা বলি না মন্টেসরি টাইপ অফ লার্নিং, যেটাকে এমনভাবে ওই যে প্রাইভেটেতে মন্টেসরি শেখানো যেমন, সেটাকে early childhood care and education ওই কারিকুলামটা বাংলায় কিন্তু প্রথম করেছিল এবং সেটা আমাদের মেয়েদেরকেও আমরা ট্রেনিং দিয়েছি, যার জন্য শিশু আলয় হয়েছে, যার জন্য ফোর কর্নার্স হয়েছে, যার জন্য ওই খেলনাগুলো হয়েছে যে খেলতে খেলতে শেখো। কিন্তু আমরা এখনো আপনারা জানেন প্রাধান্য দিয়েছি তার স্বাস্থ্যের প্রতি। সুতরাং ওজনের মেশিন, অনেক ছোট বাচ্চা সেই ওজনের মেশিন ইত্যাদি। তারপরে আপনাদের হাতে হাতেও মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন স্মার্টফোনের কথা, যাতে আপনারা স্মার্টফোন ব্যবহার করতে পারেন যতক্ষণ না ওটা পুরোপুরি আসছে আপনারা নিজে নিজে ফোন ব্যবহার করছেন, যার জন্যে যে আমাদের নেটওয়ার্ক চার্জ বা ডেটা ইউসেজ হয়, যেহেতু এখন কেন্দ্রীয় সরকার আবার বলে রেখেছে যে খোলার সময় বন্ধের সময় অ্যাটেন্ডেন্স সবটা নিয়ে, যেটা আমরা বলতাম, এবং এটা অনিবার্য করেছে। এই প্রত্যেকটি যৌথ প্রকল্প হলেও রাজ্য সরকার কেন্দ্র সরকারের একটি যৌথভাবে খরচার জায়গাও থাকে। কিন্তু আমরা যখন পরিবেশ বান্ধব এই গ্যাসের কথা বলি, এইটা কিন্তু পুরোপুরি স্টেট ফান্ডেড হচ্ছে, জেলা থেকেও সহযোগিতা নিয়ে পুরোপুরি রাজ্য সরকারেরই প্রয়াস। ভালোভাবে করলে এটাকে আমরা আর পাঁচটি রাজ্যে দেখাবো যে দেখুন কত সুন্দরভাবে এখানে খরচটাও বাঁচাতে পারলাম, পুষ্টিকর রান্নাটাও করতে পারলাম, পরিবেশটাও রক্ষা হলো, সবটা নিয়ে আধুনিকরণ করা হলো একটি কেন্দ্রে। শিশুয়ালয়তে এটাই বাকি ছিল, সেটা করা হলো। আপনারা এই সমস্ত কাজে সহযোগিতা করবেন। আপনারা বুঝতেই পারেন যে কিছু কিছু লড়াই আমরা লড়ি। আমরাও রাজ্য সরকার থেকে যেমন ঠিক করেছি যে আমরা একেবারেই গরম রান্নাটাই খাওয়াবো, তাৎক্ষণিক রান্না করেই কিন্তু বাচ্চাদের খাওয়াবো। আমরা কিন্তু কোনো ওই যে পাউডার নিয়ে এসে জল গলিয়ে ওটাই দুপুরে আহার, সেটা আমরা গ্রহণ করিনি। কেন্দ্র সরকারের ওই প্রস্তাবটা আমরা গ্রহণ করিনি। তারা যখন বললেন এত ডিম খাওয়ানোর কি প্রয়োজন, আমরা বললাম না, আমাদের বাচ্চারা ডিম খাবে। ওই নিজ নিজ স্তরেতে আমরা আমাদের লড়াইটা লড়ছি। আমরা ভাত খাই, আমরা খিচুড়ি খাই, আমার ছেলে মেয়েরা পুষ্টি প্রোটিনের জন্য ডিম খাবে, আমার অন্তঃসত্ত্বা মা প্রসূতি মা ডিম খাবে। এই লড়াইটা আমাদের চলতে থাকবে, আপনারা পাশে থাকুন, এইটুকু বলা। এবং অবশ্যই আপনার কেন্দ্রগুলোতে যারা আজকে উপস্থিত হতে পেরেছেন, আপনারা জানেন যেটা ভারতবর্ষে কোথাও হয়নি, সেটা হচ্ছে সেটা হচ্ছে অটিজম ডিটেকশন। আপনারা ভেবেছেন আমরা কি ডাক্তার, আমরা কি এত মেডিকেল নলেজ আছে আমাদের কাছে, আমরা কি করে ধরবো? ওই ছোট ছোট বাচ্চার মধ্যে সম্ভবত আগামী দিনে একটি অটিজমের বিষয়টা ধরা পড়বে। আপনারা জানেন মানসিক একটা প্রতিবন্ধকতা, সেটা কিন্তু ধরতে হয় অনেক আগে, ধরতে হয় এই জন্যে তাতে তাকে যতটা সম্ভব পুনর্বাসন করা যায়। অন্তত ও তো বড় হবে, তাহলে অনেক বড়তে ধরলে তখন আর সেই সময়টা চলে যায়। আমরা আমাদের icds সেন্টারে কি দেখলাম, ছ মাস থেকে ছ বছরের বাচ্চারা আসে। আমরা এই রাজ্য থেকে প্রথমবার আমাদের দপ্তর যে উদ্যোগটা নিল, এবং এখানেও অনেক ডাক্তার, কিছু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, ডক্টরস, তারা এগিয়ে এসে আমরা আপনাদের ট্রেনিং করলাম। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আপনারা এই বিষয়টাকে কত তাড়াতাড়ি ধরতে পেরেছেন যে হ্যাঁ, একটা হাতে কাগজ দেওয়া হচ্ছে, শুধু মা বাবাকে এটা জিজ্ঞেস করবো তার বাচ্চার সম্বন্ধে যে এটা আপনি ধরতে পেরেছেন, এটা কি আপনি দেখেছেন তার ব্যবহারের মধ্যে, তার বৃদ্ধি হওয়ার মধ্যে, এইটুকু যে ধরতে পেরে আপনারা আমাদের বলেছেন, এটা আমাদের জন্য একটা হিউজ একটা জাম্প। আপনারা হয়তো দু পা হেঁটেছেন, কিন্তু আমরা একটা বড় লাফ দিতে পেরেছি, কারণ তাতে আমরা খুব তাড়াতাড়ি করে এই অটিজম কাদের হতে পারে ধরতে একটা সম্ভাবনা দেখলাম। তারপর আমরা হেলথ সেন্টারগুলোতে পাঠাচ্ছি, স্বাস্থ্য দপ্তর সহযোগিতা করছি, তাতে ধরার পরে এবার তার পুনর্বাসন, তার ট্রেনিং, তার ফিজিওথেরাপি, তার মেন্টাল এক্সারসাইজ যা যা করতে হবে সেইগুলো করছি। এটা যে কত বড় কাজ আপনারা সফল করতে পেরেছেন আমাদের সঙ্গে। আমরা এখনো এইটাকে অল ইন্ডিয়া লেভেলেতে প্রেজেন্ট করতে পারিনি, আরো ডেটা সংগঠিত করে এটাকে প্রেজেন্ট করব, কারণ ভারতবর্ষে কোনো রাজ্য করেনি যেটা আমাদের রাজ্যে এই অটিজমটাকে নিয়ে কাজ করছি আমরা icds সেন্টারে। ভালো থাকুন। অনেক অনেক কাজ, হয়তো অনেক সাধারণভাবে আপনি বলছেন আমার বাসন একটু দরকার, সেটাও যেমন হচ্ছে, আমার ওখানে ম্যাট পাতার দরকার, মাদুর দরকার, সেটাও যেমন আপনারা বলছেন এবং সেটাও আমরা পূরণ করার চেষ্টা যেটা হচ্ছে। আপনারা যেভাবে এই শাড়ি পরে এসেছেন খুব ভালো লাগলো, কারণ এই ইউনিফর্ম, এই শাড়ি, এই বিষয়টাকে একদমই দূর থেকে যেমন আমি অন্যান্যদের চিনতে পারছি কে আশা কর্মী, তাহলে দূর থেকে কেন কেউ আমার কর্মীকে চিনতে পারবে না, সেই সম্মান দেবে না কেন? তাই আপনাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের শাড়ি, ইউনিফর্ম, ব্যাজ, আমি সোয়েন্সো এবং ওই কোট দেব না কেন? সবটাই সম্মানের বিষয়। আমার আমেজ কি পরিবেশ যদি ভালো হয় এবং এমন যা হয়, ওই খিচুড়ি সেন্টার থেকে অনেক দূর এগিয়ে এসছি আমরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রেতে আমরা সম্মানে সহ কাজ করি, একদম ফুট সোলজার হিসেবে আপনারা সেই জায়গায় রয়েছে। থাকবে কিছু ত্রুটি, থাকবে কিছু খামতি, তার মধ্যেই কিন্তু এই রাজ্য সরকারও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি। আপনারা সেই আস্থা এবং বিশ্বাসটা রাখুন, আপনারা ভালো থাকুন। আমরাও যেমন বললাম সংগ্রাম করছি, আপনাদের কথা সবসময় আমাদের মাথায় থাকে, কারণ আপনাদের উপরে নির্ভরশীল থাকি। এই মেসেজটা খুব স্ট্রং এবং এই পুরো বিষয়টাকে ভালোভাবে আপনারা অনুধাবন করেছেন খুব সাবধানে। আমরা কোনো বাচ্চা যেন আগুনে আঁচটা তার না পড়ে সেটা থেকেও আমাদের সকলকেই সাবধান থাকতে হবে। আপাসেতে আপনারা বলছেন, কারণ আপাসেতে ছোট বড় icds এর সমস্যাগুলো আপনারা বলতে পারেন। এর আগে পাড়ায় সমাধানেও কিছু কিছু এসেছিল, যত দূর সম্ভব সেই সমাধানগুলো চেষ্টা আমাদের সরকার করছে। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।
অশেষ ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়াকে। আগামী দিনে নদিয়া জেলা প্রশাসন ওনার যে বক্তব্যগুলোর মাধ্যমে যে কথাগুলি উনি বললেন সেটাকে পাথেয় করে আগামী দিনে আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে আরো সুন্দরভাবে গড়ে তুলব এবং সেগুলোকে আরো ভালো করে পরিচালনা করব।